আমি একটি মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছি এবং আমি মহিলাদের বেবি হওয়ার কাজগুলি দেখাশোনা করতাম। এখন আমার বিয়ের বয়স হয়ে গেছে। আমার বাবা মায়ের কাছ থেকে বিয়ের জন্য অনেক চাপ আসছিল। আমি এই হাসপাতালে কাজ করছি গত 2 বছর ধরে। কিছুদিন পরে আমার বিয়ে, কিন্তু আমি এখন যার সাথে বিয়ে করছি তাকে বিয়ে করতে আমি চাইনি। আমার বাবা মা আমাদেরকে লেখাপড়া করিয়ে ডাক্তার বানিয়েছে। এখন তারা বলছেন আমাদের ইচ্ছামতো বিয়ে করতে হবে। যখন আমি ফোনে ব্যস্ত ছিলাম তখন একটা খবর পেলাম। আমার সাথে থাকা একজন ডাক্তার আমাকে ডেকে বললেন যে রাতে এক মহিলার সন্তান হয়েছে। তোমার রাতের ডিউটি ছিল না, অনেক অদ্ভুত সমস্যা দেখা দিয়েছে। আমি বললাম, কি সমস্যা? তখন তিনি বললেন, রাতে একজন মহিলা এসেছিলেন। তিনি একটি সন্তানের মা হতে চলেছেন। তার সন্তান খুবই দুর্বল ছিল। আমি নিজের চোখে দেখেছি যে তার সন্তান শীঘ্রই এই পৃথিবীতে আসতে চলেছিল। কিন্তু আমরা শিশুটির এই পৃথিবীতে নিয়ে আসার সাথে সাথেই জানি না শিশুটি কোথায় নিখোঁজ হয়ে গেল। আর সে কোথায় গেল কেউ জানে না। কিন্তু কেউ কেউ বলছেন তার সন্তান তার স্বামীর নয়, বরং সে ছিল অন্যের সন্তান। সেজন্য সন্তানকে এই পৃথিবীতে আনতে চায়নি। হয়তো ঈশ্বর সেই শিশুটিকে তার শরীর থেকে উধাও করে দিয়েছেন। সেই শিশুটি কোনো পশুর শরীরে চলে গেছে। মহিলাটি যখন একথা শুনল, তখন থেকেই সে পাগল হয়ে গেছে। আর তার পরিবারের লোকজন তাকে এখান থেকে তুলে নিয়ে গেছে। আমি বললাম, এটা কি করে সম্ভব? সে বলল, হ্যাঁ, আমরাও বিশ্বাস করিনি, কিন্তু শিশুটি যখন নিখোঁজ হয় তখন সে কোনো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েনি, কোনো ঘরে তার ফুটেজও ধরা পড়েনি, কাউকে তাকে বের করে নিয়ে যেতেও দেখা যায়নি। আমরা জানি না কোথায় গেছে। আমি নিজেও অবাক। ওর মা ওই মেয়ের সাথে ছিল। সে বলছিল আমার মেয়ের উপর কালো জাদু হয়েছে। আমি অবাক হয়ে বললাম, রাস্তায় আছি, এসে তোমার সাথে কথা বলছি। আমি ভাবছিলাম এটা কি ধরনের সমস্যা, কিভাবে নারীর শরীর থেকে উধাও হয়ে গেল একটি শিশু। যে ডাক্তার একথা জানালেন, চিকিৎসক হওয়া সত্ত্বেও তিনি এমন কিছুতে বিশ্বাস করতেন। এইসব ভাবতে ভাবতেই আমি আমার গাড়িতে বসে হাসপাতালে ঢুকলাম। যখন দেখলাম আমার সামনে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। একটি মেয়ে একটি ঠেলা গাড়িতে একটি পশুকে রাখে, সেটা দুই পাশ থেকে ধরে দাঁড়িয়েছিল। ও পাহারাদারের সাথে ঝগড়া করছিল, এই প্রাণীটাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। পাহারাদার রাগ করে বলছিল, এখানে মানুষের চিকিৎসা হয়, এটা মানুষের জন্য, পশুদের নয়। কিন্তু বারবার সে তার সাথে ঝগড়া করছিল এবং সেও কাঁদছিল। আমি এই দৃশ্য দেখে প্রথমে পাশ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপর আমি আমার ড্রাইভারকে গাড়িটি পিছনে নিয়ে যেতে বললাম। আমি সেই মেয়েদের দেখে গাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি বললাম, আপনাদের কি সমস্যা আছে? সে বলল, তুমি একজন ডাক্তার? আমি বললাম, হ্যাঁ, কারণ আমি একটা কোট পরেছিলাম। সে বলল, এই পশুটার শরীরে কিছু আছে। আমি বললাম, এই পশুটা আর বেঁচে নেই। তারা বলল, এটা মৃত।
কিন্তু তার শরীরে কিছু আছে। পশুটার অবস্থা অনেক খারাপ ছিল। তখন পশুটির শরীরের দিক থেকে পেট অনেক বড় ছিল। আমি বললাম, এটা মানুষের হাসপাতাল। তিনি বললেন, আমরা জানি এটা মানুষের হাসপাতাল, তাই আমরা তাকে এখানে নিয়ে এসেছি, কারণ এই পশুটির শরীরের ভিতরে একটা ছোট্ট বেবির কান্নার আওয়াজ আসছে। সে যা বলল তা শুনে আমি অবাক হয়ে গেলাম। বললাম, এটা তো হতে পারে না। উনি বললেন, এমন হয়েছে, এই জন্যই তো একে নিয়ে এসেছি। তার চারপাশে অনেক ভিড় ছিল, মানুষ শুধু দেখছিল, ভিডিও করছিল। ইতিমধ্যে অনেক সময় নষ্ট হয়ে গেছে। আমাদের সাহায্য করুন, অনেক দেরি হয়ে গেছে। আমি বললাম, এই পশুটি আর বেঁচে নেই, তোমাদের কোনো ভুল হচ্ছে, এমন কিছুই নেই, এটা সম্ভবও নয়। উনি বললেন, আগে আমরাও তাই ভেবেছিলাম, কিন্তু আমরা কান দিয়ে আওয়াজ শুনেছি, আপনি আমাদের সাহায্য করুন। আমি বললাম, তোমাকে সাহায্য করলেও কোনো লাভ হবে বলে মনে হয় না। একবার বের হলে হাসপাতালের দুর্নাম হবে, আর আমাদের সমাজে এমন একটি গল্প মানুষের সামনে ফুটে উঠবে এবং মানুষ তা শুনে অনেক কিছু অনুমান করবে, কারণ একজন মানুষ জানে না গল্প শুনে তার মন থেকে কি ফলাফল বের হবে। মেয়েটি বলল যে ফলাফল যাই হোক না কেন তা থেকে কি হতে পারে, কারণ এটি মিথ্যা নয়, আমাদের সমাজেরই এক খারাপ রূপ যা এখন আমাদের সামনে এসেছে। উনি আমাকে সৃষ্টিকর্তার অনেক দোহাই দিলেন আর বললেন, আমাদের সাহায্য করুন। আমি পশুটির দিকে একবার তাকিয়ে মেয়েটির দিকে তাকালাম এবং বললাম, ঠিক আছে, আমার সাথে আসুন। যখন আমি তাকে ভিতরে নিয়ে যাচ্ছিলাম তখন সবাই অবাক হয়ে দেখছিল। এই খবর পৌঁছে গিয়েছিল হাসপাতালের ইনচার্জের কাছেও। সে বলল, এই মেয়ে দুটোকে আমার কাছে পাগল মনে হয়, কিন্তু তুমি তো বুদ্ধিমান, ওদের সাথে এনেছ কেন? এইসব কি? আমি বললাম, ডাক্তার সাহেব, আমাকে এরা যা বলেছে তাই আমি তাদের ভিতরে নিয়ে এসেছি। খারাপ কিছু হলে তার শাস্তি হবে, কারণ তারা আমাদের সবার সময় নষ্ট করেছে। কিন্তু যদি সত্যিই এমন হয় তবে আমাদের দায়িত্ব নিজের চোখ ও হাতে এই সমস্যার সমাধান করা। আমি যখন এখানে দায়িত্বে থাকা ডাক্তারকে বিশ্বাসটি জানাই তখন এখানকার ইনচার্জ বললেন, আমাদের সবারই সময় নষ্ট হয়েছে। সেও অবাক হল। সে বলল, এই মেয়ে দুটোকে আমার বোকা মনে হচ্ছে, রাস্তা থেকে একটা মৃত পশু তুলে নিয়ে এসেছে। কিন্তু এখানে আমার প্রশ্ন ছিল, তাদের এসব করার কি দরকার ছিল? আমরা শুধু এই নিয়ে তর্ক করছিলাম। দায়িত্বরত ডাক্তার বলছিল, এর কিছুই হবে না, এটি একটি মানব হাসপাতাল, আমরা এখানে এই পশুটি রাখতে পারি না, সব জায়গা ময়লা হয়ে যাবে। হঠাৎ আমাদের কানে কিছু একটা শুনতে পেল, ওটা হাসপাতাল, এখানে প্রতিদিন কত শিশু হয়। একটি শিশুর কান্না শুনে অবাক হবার কিছু নেই, পাশের ঘরে অবশ্যই একটি শিশু কাঁদছে। কিন্তু আবার আওয়াজ এলে পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
এবং শীঘ্রই পশুটিকে মানুষের অপারেশনের জায়গা রাখা হয় এবং দ্রুত সবাই জড়ো হয়ে গেল। দায়িত্বে থাকা ইনচার্জ এই ধরনের কোনো ক্ষেত্রে আসতেন না। তিনি শুধুমাত্র অনেক গুরুতর ক্ষেত্রেই সাহায্য করতেন। কিন্তু সেও এসে সামনে দাঁড়াল এবং আমার সাথে সাথে দেখতে থাকল কোথা থেকে শিশুর আওয়াজ এসেছে, কারণ আমরা অনেক কাছ থেকে শিশুদের কণ্ঠ শুনতে পাচ্ছিলাম। শিশুটা হয় গভীর কিছুর ভিতরে আটকে আছে, নয়তো 4-5টা কাপড়ের ভিতরে আছে, এমন একটা আওয়াজ আসছে। ওই মেয়েদের বাইরে পাঠিয়ে দেওয়া হল। তার অবস্থাও খারাপ ছিল, তার হাত পা কাঁপছিল, সে খারাপভাবে কাঁদছিল। কিছুক্ষণ পরে আমরা আমাদের জীবনের অদ্ভুতম ঘটনা এবং অদ্ভুত মৃত্যুর সাক্ষী হয়েছিলাম। কিন্তু আমরা কিছু বলার আগেই বা কোনো সিদ্ধান্তে আসার আগেই আমি সেই মেয়েদেরকে আমার অফিসে ডেকে নিলাম। তাদের একজনের নাম মোহিনী আর অন্যজনের নাম ছিল আঁচল। মোহিনী অনেক মন খারাপ করে কাঁদছিল। আমি বললাম, পশুটা কোথা থেকে পেলে আর ওকে এখানে এনেছ কেন? সে বলল যে আমরা যথারীতি আমাদের কলেজে যাচ্ছিলাম। সে আমার বন্ধু, আমরা একই এলাকায় থাকি। যখন আমরা দুজনে সেই পশুটির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমরা একটি শিশুর কান্নার শব্দ শুনতে পাই। আমরা দুজনেই অনেক অবাক হয়েছিলাম। ভেবেছিলাম হয়তো আমাদের মনের ভুল। কিন্তু কিছুক্ষণ পরে যে দৃশ্য আমরা দেখতে পেলাম, ডাক্তার সাহেব, আমি কথা বলতে পারছি না। আমি আপনাকে কি বলবো, এই নিষ্ঠুর পৃথিবীটা অনেক খারাপ। শুধু এই পশুটাকে তুলে তোমার কাছে এনেছি। আমি বললাম, আর তুমি কি জানো? তাই সে বলল, এটা বলতে চাই না, কিন্তু আমি এর চেয়েও বেশি জানি। আসলে জানি এইসব কে করেছে। আমি এটা শুনে হতবাক হয়ে গেলাম। বললাম, কে করেছে এইসব? তাই সে বলল, আমার এক বৌদি আছে, সে আমাদের থেকে আলাদা থাকে, আমরা একই বাড়িতে থাকি, কিন্তু ঝগড়াঝাটির কারণে আমাদের মধ্যে একটি প্রাচীর তৈরি হয়েছে। সে তার কথায় আমাদের ভাইকে প্রভাবিত করেছে এবং আমাদের সাথে প্রতিটি সম্পর্ক ভেঙে বাড়ি আলাদা করে নিয়েছে। বাড়িটি আমাদের নিজস্ব ছিল, সেজন্য মাঝখানে দেয়াল দেয়া হয়েছে। কিন্তু ভাইয়ের মনে কি হয়েছে জানি না। 2 মাস পরে সে আবার দ্বিতীয়বার বিয়ে করল। এখন তার দুটি বউ নিয়ে আলাদা বাড়িতে থাকে। এবং আমার কাছে মনে হয় এই গল্পটি তাদের বাড়ি থেকেই উঠে এসেছে। এটি তাদের তিনজনের দ্বারা করা হয়েছে। আমি বললাম, আপনি কি নিশ্চিত? তিনি হ্যাঁ বললেন, কারণ এই পশুটি সেখানেই পড়ে থাকত। আমার এক বৌদি একটি সন্তানের জন্ম দিতে চলেছিল। তারা আমাদের কিছু বলেনি, তবে বাড়িটি এত কাছে যে তার মধ্যে কেবল একটি প্রাচীর রয়েছে, তাই আমরা তাদের কথোপকথন শুনতে পেতাম। আমি বললাম, তাহলে তোমাকে আমার সাথে কোথাও যেতে হবে। আমি ডাক্তার ছিলাম, আমার কাজ শেষ। কিন্তু আমি এই ঘটনার শেষ অবধি যেতে চেয়েছিলাম, কারণ এই ঘটনাটি কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। আমি জানতে চাইছিলাম এমন মানুষও কি এই পৃথিবীতে থাকে।
আমি তাদের দুজনকে আমার গাড়িতে বসিয়ে তাদের বাড়ির দিকে রওনা দিলাম। তার বাড়ি বেশি দূরে নয়, কিন্তু আমরা যানজটে আটকা পড়েছিলাম। পথে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আপনার দুই বৌদি কেমন মহিলা? সে বলল, দুজনেই নিজ জায়গায় অদ্ভুত। প্রথম বৌদির নাম আলপনা। সে শুধু আমার ভাইকে নিয়ে আলাদা হতে চাইত, আর সে এটা একবারও ভাবেনি আমাদের ভাই ছাড়া আর কেউ নেই। আমি সকালে কলেজে যাই, সন্ধ্যায় টিউশন করি। মা বাড়িতে কাপড় সেলাই করে, আর এভাবেই আমরা বেঁচে থাকি। আমি বললাম, তোমার ভাই তোমাদের জন্য কিছুই করে না? সে বলল যে মাঝে মাঝে একটু টাকা ধরিয়ে দিয়ে যায়, কিন্তু সেই টাকা দিয়ে আমাদের চলে না। সেও তার বউয়ের কাছ থেকে গোপনে টাকা দেয়। বৌদি কখনো আমাদের সাথে কথা বলে না, উচ্চস্বরে কোনোদিনও কিছু বলেনি। সে শুধু ভাইয়ের কান করত, নিজেকে দুঃখী রাখত এবং বলতে থাকে যে আমি আলাদা হতে চাই, আমি একটা বাড়ি চাই, এটা আমার অধিকার। অবশেষে ভাই রাজি হল, কিন্তু তারপর ভাই আবার বিয়ে করল। এই বিষয়ে বৌদির অনেক আফসোস হয়েছিল। আমরা রাতে ওর কান্নার আওয়াজ শুনতাম। আমি বললাম, তোমার অন্য বৌদি কেমন মহিলা? তারপর সে বলতে থাকল, সে অনেক খারাপ মহিলা। প্রথম বৌদির জীবন খারাপ করে তুলেছে। সারাদিন সে একে অপরের সাথে ঝগড়া করে, আর আলপনা বৌদির সাথে পশুর মতো আচরণ করে। সব এলাকা তাদের ঝগড়ার আওয়াজ শুনতে পায়। সে বৌদিকে তার ইশারায় নাচাতে থাকে, কিন্তু আমরা অবাক হয়ে যাই, কেন আমার ভাই তাকে বিয়ে করল? আমি বললাম, আপনার ভাই বড় মনের মানুষ হবে। তখন তিনি বললেন, ডাক্তার সাহেব, আমি জানি না আমার জন্য সে ভাই, তার মনে কি চলছে আমি কিভাবে বুঝব? কিন্তু আপনাকে বুঝতে হবে যে তার দ্বিতীয় বিয়েটি এমন, যেমন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়েছে, পশ্চিম দিক থেকে নয়। কারণ তার প্রথম বিয়েটি ছিল ভালোবাসার বিয়ে। কিন্তু আমি জানি না কেন তিনি দ্বিতীয়বার বিয়ে করলেন। আমি বললাম, কেন বৌদির এই বেবি হবে? তখন তিনি বললেন যে আমার প্রথম বৌদি আলপনার সন্তান হতে চলেছে, কিন্তু মা বলেন তার দিন অনেক এগিয়েছে এবং সন্তানের কণ্ঠস্বর এখনও আসেনি। আমার মা বেবিকে কোলে রাখতে অনেক পছন্দ করেন। তিনি বলেন, এটা আমার একমাত্র ছেলের সন্তান, আমি এটাকে বড় করতে চাই, কোলে উঠাতে চাই। কিন্তু বৌদি আগেই বলেছে যে এই বেবিটার সাথে আপনাদের কোনো সম্পর্ক নেই। মা দিনরাত কাঁদে, চিন্তিত থাকে, মাঝে মাঝে অনেক রেগে যায়, আবার সেই লোকগুলোকে অভিশাপও দিতে থাকে। আমি তাকে এই কাজ করতে নিষেধ করেছিলাম। আমরা বাড়িতে পৌঁছে দরজায় পৌঁছতেই মোহিনীর অন্য বৌদি দরজা খুলে দিল। যখন আমি সেই মহিলাকে দেখেছিলাম, তখন তাকে চিনতে পেরেছিলাম যে সে যেভাবে পোশাক পরেছিল তাতে সে অন্য কোনো মহিলা নয়। এমনকি দিনের বেলাও তিনি এত মেকআপ পরেছিলেন। এই ধরনের মহিলারা ছেলেদের নাচানোর কৌশলগুলি অনেক ভালো করেই জানেন। তাই তার ভাই দ্বিতীয়বার বিয়ে করেছিলেন। মোহিনীকে দেখে বলল, মোহিনী, তুমি এখানে কি করছ?
আর এই ম্যাডাম কে? আমি বললাম, আমরা কি ভিতরে এসে আপনার সাথে কথা বলতে পারি? সে বলল, হ্যাঁ, আসুন, আমরা দরজায় দাঁড়িয়ে কথা বলতে পারি না। কিন্তু আপনি কে? মোহিনী বলল, এই তো ডাক্তার সাহেব, আর জিজ্ঞেস করতে এসেছে আলপনা ভাবির স্বাস্থ্য কেমন। এই বলে সে হাসতে থাকল আর বলল, আলপনা তো এখানে নেই, তাহলে ওর স্বাস্থ্যের খোঁজ নিতে এসেছেন কেন? আমি বললাম, আলপনা ভাবি কোথায়? তাই সে বলল যে তার বাড়িতে গেছে। আমি বললাম, কিন্তু সে একটি সন্তানের জন্ম দিতে চলেছে, সেটা কি হয়ে গেছে? তাই তিনি বললেন, আমরা জানি না এটা হয়েছে কিনা, সময়ও পার হয়ে গেছে, কিন্তু জানা গেল তার সন্তান এই পৃথিবীতে এসেও বাঁচেনি। সেজন্য ওই মহিলা পাগল হয়ে গেছে। এই জন্যই তোর ভাই ওকে বাপের বাড়ি পাঠিয়েছে, এখন আর ফিরবে না। সে তার সন্তানের জন্য এতটাই পাগল হয়ে গেছে যে সে এই পৃথিবী ছেড়ে চলে যেতে চেষ্টা করছে। যদি সে এই পৃথিবী ছেড়ে চলে যেত তাহলে দোষটা আমাদের সবার উপরেই পড়ত। সেজন্য সে এখান থেকে চলে গেছে। ভালোই হলো। আমি মোহিনীকে বলতে থাকলাম যে যদি তাই হয় তাহলে সেই শিশুটি কোথায়, যে আর এই পৃথিবীতে নেই? তাকে কি মাটি দেওয়া হয়েছে? তখন তার খারাপ বৌদি উত্তর দিল খুব অদ্ভুতভাবে। সে বলেছিল যে তাকে মাটি দেওয়ার কেউ ছিল না, তিনি আগেই চলে গেছেন এই পৃথিবী থেকে। ওর কথা শুনে আমিও রেগে গেলাম। আমি বললাম, মোহিনী চলো তোমার অন্য বৌদির বাড়ি যাই, কিন্তু তার আগে আরও একটা জরুরি কাজ আছে। আমি উঠে বাইরে রাখা একটা খাটে বসলাম। মোহিনীও আমাকে দেখে অবাক হতে থাকল। এইবার আমার রাগ হল, আর এইসব করার অধিকার আমার ছিল। আমি একজন ডাক্তার কাছে রিপোর্ট ছিল আমার সাক্ষী, আমি জানতাম ওই মহিলার সাথে কি করা উচিত। তিনি বললেন, কাকে নিয়ে এসেছেন না জানি, চিনি আমি। আপনার অতিথি হয়ে এসেছি আর আমাদের জিজ্ঞাসাবাদ করতে এসেছেন। এখন আমি জানতাম আমার কি করা উচিত। আমি ওই মহিলার কথা কাজ মোটেও পছন্দ করছিলাম না। সে তার স্বামীকে ফোনে ডেকেছিল, কিন্তু সম্ভবত সে কোনো কাজে ব্যস্ত ছিল। ফোনের ভিতর থেকে একটা কণ্ঠ এলো, আমি এখন আসতে পারব না, 1 ঘণ্টা পরে আসব। আমি 112 ডায়াল করে খুব তাড়াতাড়ি পুলিশকে ফোন করলাম। মহিলাটি বিষয়টি জানতে পেরে অদ্ভুত অবস্থায় চলে আসে। এখন সে রেগে যায়, কখনো কথা বলতো, আমাকে এখান থেকে বের করে দাও। আমি বলেছিলাম, আপনি এখান থেকে যেতে পারবেন না, পুলিশ আসবে এবং তারা নিয়ে যাবে। কিছুক্ষণ পরে পুলিশ এলো। ভাইকেও ফোন করেছিলাম, তিনি একজন বিচক্ষণ মানুষ ছিলেন। তাকে সব বললাম, সেও অবাক হল। এখন তিনি আমাদের সাথে ছিলেন। আমি পুলিশকে ওই মহিলাকে ধরতে বলেছিলাম, কারণ মহিলা একটি শিশুকে চুরি করেছে এবং পরে সে তার সাথে একটি খারাপ খেলা খেলতে চেষ্টা করেছিল। সে একটি বড় অপরাধ করেছে। পুলিশের সাথে মহিলা পুলিশও ছিল। তারা ওই নারীকে ধরে ফেলে। সে অনেক অনুনয় বিনয় করতে থাকল।
আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি। আমার বিরুদ্ধে প্রমাণ কি? আপনাদের কাছে কি প্রমাণ আছে? আমি বললাম, আমাদের কাছে প্রমাণ আছে, কারণ আপনারা যেখানে বসে এই কাজ করেছেন সেখানে একটি খুঁটি ছিল এবং সেই খুঁটির উপরে একটি সিসিটিভি ক্যামেরাও ছিল, যা সামনে বসিয়েছেন হোটেল মালিকরা, কারণ ওখান থেকে তার হোটেলের রাস্তা গেছে। আপনি কিভাবে সেই ভয়ঙ্কর খেলাটি খেলেছেন এবং কিভাবে আপনি একটি নিরীহ জীবনকে শেষ ফেলেছেন, তার সব ফুটেজ সিসিটিভি ক্যামেরায় এসেছে। সে তার অপরাধ স্বীকার করে নেয় এবং তার স্বামীও সেখানে এসেছিল। সে বল, হ্যাঁ, আমি এইসব করেছি। আমার স্বামীর বড় বউ একটি সন্তানের জন্ম দিতে যাচ্ছিল। ডাক্তার তাকে বলেছিলেন যে তার একটি ছেলে হতে চলেছে। শিশুটি অনেক দুর্বল, তবে এই পৃথিবীতে সে আসবে কারণে শিশুটি দুর্বল ছিল। কারণ আমি দিনরাত তার সাথে ঝগড়া করতাম আর সে সারাদিন কাঁদত, কারণ আমার স্বামী আমার বাবার কাছ থেকে অনেক ঋণ নিয়েছিল আর ফেরত দিতে না পেরে বাবা বললেন, তাহলে এই বাড়িটা আমাদের নামে করতে হবে। কিন্তু সে আমাদের সামনেই মিনতি করতে থাকে। আমি ইতিমধ্যে তাকে পছন্দ করতাম, সেজন্য আমি বলেছিলাম যে সে যদি আমাকে বিয়ে করে, তার সাথে নিয়ে যায়, তাহলে তার ঋণ মাফ হয়ে যাবে। তারপর আমি প্রথম বিয়ে করি, কিন্তু আমার সন্তান হয়নি, তাই আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে এবং আমার অনেক বয়স হয়ে গেছিল। তাই আমি একটি ছোট ছেলেকে বিয়ে করতে চেয়েছিলাম। আমি একে পছন্দ করি, তাই আমার বাবাকে তার সাথে আমাকে বিয়ে করাতে বলেছিলাম, আর যে টাকা নিয়েছিলেন তা মাফ করে দেন। ঠিক এইভাবে আমি ওর জীবনে এসেছি। মোহিনীর মাও এসেছিলেন কোলাহল শুনে। সে কথা শুনে অবাক হয়ে বলল, তুমি আমার ছেলের অসহায়ত্বের সুযোগ নিয়েছ, তুমি মোটেও ভালো করনি। তখন সে বলল, তুমি এত অসহায় নও, সে আমাদের কাছ থেকে টাকা নিলে কেন? আপনার ছেলে যদি এত বুদ্ধিমান হতো তাহলে সে কখনোই টাকা নিত না। আমি ছেলেটার দিকে তাকালাম, ওকে নিষ্পাপ মনে হচ্ছে। তিনি একজন অসহায় মানুষ। বুঝতে পেরে সে বলল, আলপনা আমার সাথে বেশি ঝগড়া করত। সে নিজেকে নিয়ে অনেক গর্বিত ছিল। তিনি বলতেন, আমার একটি সন্তান হতে চলেছে এবং আমি আমার স্বামীর কাছে প্রতিজ্ঞা করছি, আমি যখন একটি পুত্রের মা হব তখন আমার স্বামীর কাছে ফিরে আসবে। আমি প্রথমে আমার প্রথম সন্তানের জন্ম দেব, তারপর দ্বিতীয়টিও, তৃতীয়টিও, এবং আমি দেখতে চাই যে সে তার প্রথম স্ত্রী এবং তার সন্তানদের মায়ের পক্ষ নেয় নাকি চুক্তিতে আসা কোনো মহিলার পক্ষে কথা বলে। কারণ সন্তান একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। একটি মানুষ শুধুমাত্র সন্তানদের জন্য বিয়ে করে। সে নিজেকে নিয়ে অনেক গর্বিত ছিল। আমি তখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে তার সন্তানকে এভাবে স্মরণীয় করে রাখব। আমি তার সন্তান চুরি করেছি। তার সন্তান অনেক সুন্দর ছিল।
আমি তাকে একটা প্রাণীর শরীরের মধ্যে রাখলাম এবং সেই প্রাণীটির শরীরটা সুতো দিয়ে সেলাই করে দিলাম এবং পরে এলাকায় ছড়িয়ে পড়ে শিশুটির জন্য সে পাগল হয়ে গেছে। তার সন্তান যার সাহায্যে সে আমার সাথে জিততে চেয়েছিল, তাকে শেষ পরিণতি দিয়ে দিয়েছিলাম। আমি পশুর শরীরে সেই শিশুটিকে রেখে দিই এবং আমি সব এলাকায় এটি ছড়িয়ে দেই যে তার নিজের কর্মের কারণে তার শরীর থেকে সন্তান উধাও হয়ে গেছে আর সে কোনো পশুর শরীর স্থির হয়ে গেছে। এই কথা শুনে ডাক্তারের মনে পড়ল আমার এত তাড়া ছিল যে তার সাথে কথাও বলতে পারছিলাম না। কিন্তু এখন বুঝলাম এটা মিথ্যা নয়। তিনি যা দেখেছেন তা বলেছেন। তবে অবশ্যই কিছুটা বোকা ছিলেন, কারণ কিভাবে শিশুটি নিখোঁজ হয়েছে তা তিনি খুঁজে পাননি। হাসপাতালের কিছু কর্মচারী লিপির সাথে বন্ধুত্বপূর্ণ ছিল। লিপির বাবার অনেক টাকা ছিল, তিনি যে কারোকে কিনতে পারতেন, আর সেটাই করেছেন। তার স্বামীও অবাক। লিপিকে পুলিশ তুলে নিয়ে যায়, কিন্তু মোহিনীর ভাই, তার মা এবং মোহিনী হাসপাতালে ফিরে আসেন। আমি বাকি ঘটনা হাসপাতালের লোকদের বলেছিলাম এবং তাদেরকে এই কেসটি পরিচালনা করেছে তা খুঁজে বের করতে বলেছিলাম এবং তাদের সবাইকে পুলিশের হাতে তুলে দিন। এরপর আমরা আলপনার বাড়িতে পৌঁছালে তার মা দরজা খুলে দেন আর বললেন, আপনারা তো সাংবাদিক, একটু আগে রিপোর্টার এসে আমাদের অদ্ভুত প্রশ্ন করছিলেন। আমি আপনাদের ভিতরে আসতে দেব না। কিন্তু তারপর যখন তিনি মনোযোগ দিয়ে আমাদের দিকে তাকালেন, আমরা অবাক হয়ে গেলাম। রুমে ঢুকে দেখি সামনে শুয়ে আছে আলপনা। তার অবস্থা অনেক খারাপ। আমি দ্রুত এগিয়ে গেলাম। পরীক্ষা করে দেখলাম তার অনেক জ্বর আছে। তিনি সবেমাত্র একটি সন্তানের জন্ম দিয়েছেন। এরপর এত বড় চাপ খেয়েছেন তিনি। সে বলল, আমি অনেক খারাপ, আমার সাথে খারাপ হয়েছে। সে নিজের সাথে কথা বলছিল, তার একটা অদ্ভুত অবস্থা ছিল, মনে হচ্ছিল সে পাগল হয়ে গেছে। এই দৃশ্য দেখে তার স্বামী কাঁদতে থাকল আর রুম থেকে বেরিয়ে গেল। আলপনা দেখেনি কে কে ঘরে ঢুকেছে, সে তো পাগল হয়ে গেছে। নিজের জগতে আমি আমার শাশুড়ির সাথে অনেক খারাপ কাজ করেছি। আমার স্বামীকে মায়ের কাছ থেকে আলাদা করে দিয়েছি। এ কারণে আমার ছেলেও আমার কাছ থেকে দূরে চলে গেছে। সে আমাকে ছেড়ে রাগ করে চলে গেল। সৃষ্টিকর্তা আমাকে শাস্তি দিয়েছেন। আমার কি হয়েছে? আমি তাকে ডেকে বললাম, আমার কথা মনোযোগ দিয়ে শোনো আলপনা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। কিন্তু সে শুনছিল না। তারপর আমি একটি অদ্ভুত কিছু দেখলাম। তার শাশুড়ি এগিয়ে এসেছেন, যাকে নিয়ে তিনি পৃথিবীর সামনে বড় কোনো কাজ করেননি, কিন্তু তিনি নিশ্চিতভাবে তার ছেলের কাছ থেকে তার অধিকার কেড়ে নিয়েছিলেন এবং অবশ্যই বাড়িটি ভাগ করে নিয়েছিলেন। সে এগিয়ে গিয়ে আলপনাকে সান্ত্বনা দিতে থাকল, মেয়ে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি আমার মেয়ে, কখনো আমার সামনে উচ্চস্বরে কথাও বলনি, তুমি শুধু তোমার অধিকার নিয়েছ।
এটা অধিকার ছিল আমাদের দোষ, এটা তোমার ছিল না। তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো। সেও তার শাশুড়িকে ধরে কাঁদতে থাকল। এইটা দেখে তার মায়েরও চোখে জল এসে গেল। এই মহিলা আমার মেয়েকে অনেক ভালোবাসে। সে যদি তার ছেলের কাছে থাকত তাহলে কি হতো? আলপনাও কাঁদছিল তার স্বামীকে ভিতরে নিয়ে এসে। সে গিয়ে আলপনার কাছে ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি ওই মহিলাকে ছেড়ে দেব। সে পুলিশের হাতে ধরা পড়েছে এবং আমাদের জীবনে আর ফিরে আসবে না। আমি অসহায় ছিলাম, আমার কাছে তাকে দেওয়ার মতো টাকা ছিল না। আমি তার বাবার কাছে ঋণী ছিলাম। সে কারণেই সব কিছু হয়েছে। এবার আলপনা তার জ্ঞান ফিরতে শুরু করল এবং সব কথা শুনতে থাকল। তার শাশুড়ি তাকে ক্ষমা করে দিয়েছে, তার স্বামী তার কাছে ফিরে এসেছে। কিন্তু দুঃখ তখনও তার জায়গা ছিল। তিনি বললেন, আমার ছেলে আর আসবে না, আমার ছেলে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তারপর নার্সকে ভিতরে ডাকলাম, যিনি গাড়িতে বসেছিলেন। ভিতরে এসে আলপনা তাকে দেখে অবাক হয়ে গেল। তার অসুস্থতার কথা চিন্তা না করে সে দ্রুত তার দিকে এগিয়ে গেল এবং শিশুটিকে তুলে নিয়ে তাকে ধরল, কারণ আলপনার ছেলে একেবারে নিরাপদ ছিল। সৃষ্টিকর্তার অলৌকিক কাজ তাকে রক্ষা করেছিল। সেই শিশুটি জন্মের সাথে সাথে তার সৎমা চুরি করেছিল এবং সে তাকে কোনো ওষুধ ছাড়াই নিয়ে গিয়েছিল, আর তাই নিষ্ঠুরভাবে পশুর শরীরে লুকিয়ে রেখেছিলেন শিশুটিকে এবং তারপর পুরো এলাকায় তার মায়ের মানহানি করে। এইসব ঘটাতে 12 থেকে 14 ঘণ্টা লেগেছিল। কিন্তু যখন সেই পশুটিকে আমাদের কাছে আনা হল, তখন আমরা সেই শিশুটিকে বাঁচালাম। অবাক হয়ে গেলাম, শিশুটি একেবারেই বেঁচে আছে। তার সাথে একটি ছোট সমস্যা ছিল, যা আমরা ঠিক করেছি। তাকে আইসিইউতে রাখা হয়েছিল। শিশুটি অনেক দুর্বল ছিল। সে ছোট, কিন্তু তার জীবন রচিত হয়েছিল। বলা হয় যে সৃষ্টিকর্তা যাকে রাখেন তার কেউ ক্ষতি করতে পারে না। এখন সব সমস্যা শেষ। সেই শিশুটি সম্পূর্ণ নিরাপদ ছিল। তার মা তাকে ধরে। আমি কোনো মহিলাকে এত তীব্রভাবে কাঁদতে দেখিনি। আলপনা যতই কাঁদছিল, তার শাশুড়িও কাঁদছিল। তার স্বামীরও মনে হয়েছিল সন্তানকে তার মায়ের হাতে তুলে দিয়ে আমরা সবাই আমাদের জীবনে এত বড় কাজ করেছি, যার পরে আমাদের হৃদয় সবসময় সন্তুষ্ট থাকবে। তিনি আমাকে ধন্যবাদও জানিয়েছেন। হাসপাতালের এই মহিলার সাথে যারা যুক্ত ছিলেন তাদের চাকরি থেকে চিরতরে বরখাস্ত করা হয়েছে। লিপির ছাড়াছাড়ি হয়ে গেছে। হয়তো তার বাবা তাকে ছাড়িয়ে নিতেন, কিন্তু এখন তাকে আর কেউ তাদের পরিবার সম্মান করতে চায় না। শিশুটি নিরাপদ এবং সুস্থ ছিল। মায়ের কাছে এসে গেছিল। যখন তার মা তারে খাওয়ায়, তখন শিশুটি সম্পূর্ণ আরামে ঘুমিয়ে পড়ে।
এবং মায়ের কোলে ঘুমিয়ে পড়ে। এরপর ঘরের মধ্যে যে দেয়াল তৈরি করেছিলেন তা ভেঙে ফেলা হয় এবং তারা তাদের ঘরে সুখে থাকতে শুরু করে। একটি শিশু তাদের সকলের জীবন বদলে দেয়া। আজ ১২ বছর হয়ে গেছে। আমি একজন ডাক্তারের দায়িত্ব পালন করছি। আমিও বিবাহিত, দুই সন্তানের মা। আর ১২ বছর হয়ে গেলে ওর সাথে আমার দেখা হয়েছে। ওর ছেলের নাম মনু। বয়স এখন ১২ বছর। সেও আমার সাথে দেখা করতে আসে এবং আজও সে আমাকে ধন্যবাদ দেয়। আমার মনে হয় যেন গতকাল এই ঘটনা ঘটেছে। যখন আমি তাকে দেখি, শিশুটিকে দেখে আমি অবাক হই, কারণ এটি একটি হাঁটাচলা করা সৃষ্টিকর্তার অলৌকিক ঘটনা ছিল, যা তার সাথে হয়েছিল। জীবন শেষ হতে ২ মুহূর্ত লেগেছিল। সৃষ্টিকর্তা তার জীবন লিখে রেখেছিলেন। তিনি বলেছেন, প্রতিটি নিঃশ্বাস স্থির হয়, প্রতি নিঃশ্বাস নিতে হয় এই পৃথিবীতে। আপনারা বলুন, গল্পটি জানার পর আপনাদের কেমন মনে হয়েছে? আজকের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।